Oh my God. Did you?
2 বছরে একটা ছাগল দেখাইছি, ওখানে টিয়াটা দেওয়া হয়েছে না। অনেক আজকে নিয়ত করলাম যে মাইসে এনতে কত আর হালত বা এ দেখা খাইবো, এ দেখা খাইবো। ওনার আজকে নিয়ত করছি নিজের ছাগলটা বেচে টিয়া দাঁড়ায়, বুঝছো? হ্যাঁ। না, অসুবিধা নাই, ছাগল বেটা জাত ভালা আছে, কিন্তু ইহা দরকার আমার জরুরি। হ্যাঁ, একের ছাগল বেটা, এটা শুরু থেকে বেটা জাত ধরে রাখছি, জাতের ছাগল। হ্যাঁ, তুই কি নিবে? তুই যদি এই জাতটা নিবে চাস, তাহলে কিন্তু তুই অনেক বড় লোক হতে, বুঝছো? আমি তো বেটা বেঁচে বেঁচে খাইলে দিচ্ছি, নাহলে এই জাতে একটা ছাগলের করতে 20-25 করে বাচ্চা হবো। হ্যাঁ, মানে ছাগল তো ছুড়ু, এটা বড় হইলে সেই মনে করতে কামি নিলে নাহলে 20-30টা বাচ্চা হবো হেল্প করতে। জাতে ভালা বেটা, এটা হলো মানে পুরা বাংলাদেশ বুঝতে পারছে, এরকম ছাগল বেচতে পারে। তুই যদি নেস, তাহলে আমি বাজারে উঠাইয়াম, বাজারে উঠাইয়া যে টিয়া দাম হইব, এই দামই দিই, বুঝছস? তোর বিপদ আছি তো, তুই যদি ডাক্তার ধরে রাখো, তাহলে আমি মনে করবে এই যে ভবিষ্যতে তোর আমি একটা বাচ্চা বানাতে পারবো। আর ওই না লোক যে কেলা, কেলা না কেলা, কি জন্য গা করে তারই বংশ কিছু হইতো না। হ্যাঁ রে, 30 টাকা বাচ্চা দে বেটা, সাংঘাতিক ঘটনা দিয়া। হ্যাঁ বেটা, 30টা বাচ্চা দে, আমি তো নিজেই বেক করে দিই। মাইসে বড় দু চারটা পাঁচটা বাচ্চা দেয়, আর বেশি ছাগলের বাচ্চা দেয় না। এই জাতে বেটা 20-30টা বাচ্চা দেয়, এই তো সাংঘাতিক ঘটনা এটা। কোনটা আমি তো মনে করতে বুঝোস না, যে জুয়া টোয়া খেলি, অনেকের মধ্যে মনে করতে কি আসো জীবনে ভেঙে। অনেক কামাইও করতে না, মাইসে তো এই কাম হবার লাগে উঠছে, জমি দাদা। এলে আমার কাম কাজ বাদ দিয়ে মনে করতে ইয়ারে তেহেন ছায়া চলতেছে। অনেক চালে বস্তা আইনা খাইছি, এই চেহারা যদি আমি না দেই, একেবারে চামড়া তুললে বক মারে। হ্যাঁ, হ্যাঁ। অন্ত আমি মহা বিপদে আছি। অন আমার কাজটা দরকার নাই, আমি এই ছাগল বেচে পরিশোধ করে এলাম, এরপরে আমি লাগলে দেশে বাইরে যাবো। হ্যাঁ, হ্যাঁ। না, না, একের ছাগল এটা, 30টা বাচ্চা দিব এই ছাগলে, 30টা বাচ্চা দিব এই ছাগলে। আমার এই ছাগল যদি 30টা বাচ্চা না দে, আমি তোর জবানে কইলাম, আমার দিবেটা ভাড়া মেরে দি। হ্যাঁ, হ্যাঁ।
এ ভাই, এ।
হ্যাঁ?
এ ভাই।
হ্যাঁ ভাই।
কুত্তা কইলে যায়?
<laughs> এই আরেকজন মজা করে আছে, তুই রাখে তুই, হ্যাঁ? ঠিক আছে, বাজারে উড়াইলে।
কুত্তা কইলে যায়?
আর কুত্তা নিতে ফেলি গিয়া।
এটা কি এটা?
এটা ছাগল। এই! এটা।
তোর মাথাত গন্ডগোল আছে নাকি?
আরে না, এটা কুত্তা দেখা যায়, ছাগল কই গেল?
কুত্তা কইলে যেতে থাকা, ধুর।
আসলে কি ঘটনা এটা? কুত্তা কইতে আছে গিয়া?
এমন ঘটনা দেখছি না জীবনে আমি। ই হারাম তো কইতেছে না। ই হারাম না, আমার ছাগল কই? ওই ছাগল কই আমার? ওই সে এতে কাটতে লয়ে গেছে গা। এই কাম করছে হারাম না, কুত্তা কোনো দোষ নাই দুইটা। শালার ধ্যাত্তেরি না। কি সাংঘাতিক ঘটনা।